আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক ডক্টর মোহাম্মদ ইনুস রাজনীতিতে কিংবা অর্থনীতিতে কিংবা এই মুহূর্তে শাসন কার্য পরিচালনায় যে একটা বিবর্তন আনতে চাচ্ছেন পরিবর্তন আনতে চাচ্ছেন সফলতা দেখাতে চাচ্ছেন বলতে গেলে সব কিছুটি একেবারে গোড়ার দেখে গলত দেখা দিচ্ছে তাকে ঘিরে মানুষের যে স্বপ্ন মানুষের যে ভালোবাসা এগুলো ক্রমশ ফিকে হতে শুরু করেছে আর দৈনন্দিন জীবনের যে সমস্যাগুলো এগুলো দিনকে দিন আরো প্রকট আকার ধারণ করেছে দ্বিতীয়ত তিনি যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হলেন এক্ষেত্রে তার যে প্রধানতম সহযোগী যাকে বলা হয় স্টেক হোল্ডার সেই স্টেক হলেন বাংলাদেশের মূল ধারার রাজনীতি রাজনীতিবিদগণ এবং রাজনৈতিক দল তো এই রাজনৈতিক দলগুলোর সঙ্গে তার যে একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল শ্রদ্ধা এবং ভালোবাসার সম্পর্ক ছিল সর্বোপরি বিশ্বস্ততা ছিল এটিও তলা তলানিতে পড়ে গিয়েছে এই মুহূর্তে তাকে বিশ্বাস করেন নির্ভর করেন এরকম কোন রাজনৈতিক দল সেটা ছোট দল বলেন কিংবা বড় দল বলেন ওই রকম আছে কিনা আমি নজরে আমার নজরে আসছে না সেটা গণসংহতির সেই জোনায় সাক্ষী বলেন কিংবা রেজা কিবরিয়া সাহেবের গণ অধিকার পরিষদের যে অংশ আছে সেটি বলেন অথবা সেই এবি পার্টির মঞ্জু সাহেবের দল বলেন বিএনপি জামাত জাতীয় পার্টির কথা আওয়ামী লীগের কথা না হয় বাদই দিলাম এই মুহূর্তে আগের কেউই আর তাকে আগের মতো বিশ্বাস করছে না দ্বিতীয়ত এই আন্দোলনের প্রতিপক্ষ যারা অলমোস্ট পঞ্চাশ ভাগ ভোট জনসমর্থন যারা নিয়ন্ত্রণ করেন তারা তো একেবারে রিঙের বাইরে থেকে প্রতি মুহূর্তে এই ভদ্রলোককে বিপদে ফেলানোর জন্যে তার বিরুদ্ধে নানারকম দেশি বিদেশি চক্রান্ত এবং সবচেয়ে ভয়াবহ বিষয়টা হলো অপপ্রচার এত বেশি অপপ্রচার কেবল সামাজিক মাধ্যমে হচ্ছে হচ্ছে তা নয় এটা ভারতে আমেরিকাতে হচ্ছে এবং ইউরোপে হচ্ছে এই প্রচারগুলো চালানো হচ্ছে এবং এ সকল প্রচার এবং প্রপাগান্ডার ফলে তার যারা স্টেক হোল্ডার আছেন এই মুহূর্তে যাদের সঙ্গে তার রাজনৈতিক সক্ষতা হওয়ার সম্ভব তাদের মধ্যেও এক ধরনের অস্বস্তি লক্ষ্য করা গেছে যেমন ধরুন এই কয়েকদিন আগে তিনি একটি রাজনৈতিক ঐক্যের ডাক দিলেন এবং আমলিকের লীগের সঙ্গে যারা চোদ্দ দল যারা ছিলেন অর্থাৎ আওয়ামী লীগ জাতীয় পার্টি তারপর সেই জাসদ ওয়ার্কার্স পার্টি তরিকত ফেডারেশন এরকম চোদ্দটি যে দল ছিল তারা ছাড়া অন্যান্য যে সকল ছোট দল মানে বিএনপি জোটে নেই আবার আলাদাভাবে জোট করার মতো না এরা ছোট ছোট দল কিন্তু বেশ সক্রিয় তারা সবাই কিন্তু সেখানে গিয়েছেন কিন্তু মিটিং শেষ হওয়ার আগে যে ঘটনাটি ঘটলো মানে মিটিংয়ের শুরুতে সেটা হলো এলডিপির দু অংশ এক অংশ বিএনপির সঙ্গে আছে আর এক অংশ তারাও বিএনপির সঙ্গে যাওয়ার চেষ্টা করছে কিন্তু বিএনপির যারা নেতৃত্ব শীর্ষ নেতৃত্ব তারা যে মূল এলডিপি ডিপি আহা মানে কর্নেল অলি তাকে ভয় পান এর কারণে তিনি একজন জীবন্ত কিংবদন্তি তার যে অভিজ্ঞতা তার যে যোগ্যতা তার সামনে আসলে এখন বিএনপির প্রথম সারি যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা খুব অল্প কয়েকজন রয়েছেন কথা বলতে পারেন এর কারণ হলো তিনি জয়ারহমান সাহেবের সাথে সরাসরি যুদ্ধ করেছেন জিয়ারামার সঙ্গে একেবারে জীবন সঙ্গী হিসেবে তিনি থেকেছেন এবং এই দলের অনেক অভ্যন্তরীণ গোপন বিষয় তিনি জানেন এর বাইরে ব্যক্তি বেগম সঙ্গে তার একটা মধুর সম্পর্ক রয়েছে এই কারণে দলের যারা তরুণ তুর্কি তারা প্রায় সকলেই কর্নেলিকে ভয় পান দ্বিতীয়ত তিনি বিএনপিকে যখন চ্যালেঞ্জ জানিয়েছিলেন বিএনপির তখন ক্ষমতায় সেখান থেকে প্রায় সাতত্রিশ আটত্রিশ জন মন্ত্রী এমপিকে নিয়ে তিনি এলডিপি গঠন করেছিলেন তো ওই সময়টাতে তার সঙ্গে বিএনপির রীতিমতো মহা ভারতের যে কুরুক্ষেত্রের যুদ্ধ সেটা শুরু হয়েছিল এবং তিনি সেটা মোকাবেলা করে এখনো পর্যন্ত টিকে আছেন পরবর্তীতে বিএনপির জোটের সঙ্গে তিনি ছিলেন কিন্তু দুই হাজার আঠারো সালের নির্বাচনের পরে এই জোটের মধ্যে কেমন যেন একটা গাছড়া গাছড়া ভাব চলে আসে এরপর বিএনপি এই কাজ করেছে কিনা বলতে পারবো না কিন্তু কর্নেল উলির দল দুই ভাগ হয়ে যায় এবং এক ভাগের যে নেতৃত্বে যারা আছেন তারা বিএনপির সঙ্গে বেশি তারে ক্রমশের সঙ্গে বেশি আপনজন হয়ে যান এখন যেটা হলো যে এই জাতীয় ঐক্যের যে ডাক দিয়েছেন কর্নেল মানে ডক্টর মোহাম্মদ ইনুস সেখানে কর্নেল ললিকে দাওয়াত দেওয়া হয়েছিল কিন্তু তিনি যেভাবে সেখানে গিয়ে ফিরে এসেছেন অপমানিত হয়ে এটি একেবারে একটা ভদ্রতা সহকারে এটাকে একটা হিসেবে বলার চেষ্টা করছেন তিনি ডক্টর মোহাম্মদ তিনুসের শুভার্থী হিসেবে অনেক কথা বলার চেষ্টা করছেন কিন্তু যেহেতু তিনি রাজনীতিবিদ কৌটিল্যের অর্থ শাস্ত্র তার মুখস্থ কাজেই এই বিষয়টিকে তিনি খুব সহজে ছাড়বেন না আবার অন্যদিকে ওই বৈঠকে এমন কিছু ঘটেছে গাট ছাড়া গা বাধা সমন্বয়হীনতা ওখানে আমরা ইনুসের যে কথাবার্তা শুনেছি খুব গতানুগতিক নট পয়েন্টটি কিন্তু অনুষ্ঠানে যে ছবিগুলো দেখেছি বডি ল্যাঙ্গুয়েজ তাতে মনে হচ্ছে যে কারোরই ওই আন্তরিকতা মনোযোগ বা একেবারে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে একটা জাতীয় ঐক্য করে বিশাল কিছু করার যে এটা উইজডম অ্যান্ড ফ্রিডম এই জিনিসগুলো কারোর মধ্যে ফুটে ওঠেনি অনুষ্ঠান শেষ হয়েছে শেষ হওয়ার পর যা হবার তাই হয়েছে কিছুই হয়নি অর্থাৎ উল্টো এখন যেটা দেখা যাচ্ছে বিএনপিও বলছে যে জাতীয় ঐক্য মানে বাকশাল নয় এবং যে জাতীয় সরকারের কথা বলা হচ্ছে যে বিএনপি থেকে পাঁচজন বা দুইজন জায়গা থেকে দুইজন একজন নিয়ে ঠিয়ে এই সরকারকে দুই বছর তিন বছর চার বছর পাঁচ বছর কন্টিনিউ করা এখন বিএনপি এই ফাঁদে পা দিতে চাচ্ছে না এ কারণ হলো যে জাতীয় সরকার হোক আর যেভাবে হোক না কেন এখানে কর্তৃত্ব থাকবে সেনাবাহিনীর কর্তৃত্ব থাকবে ডক্টর সেখানে যারা যাবেন তারা হিসেবে আনাকুম জানাকুম এর বাইরে তারা কিছু করতে পারবেন না তো সেক্ষেত্রে সারা বাংলাদেশে আহ বিএনপির যারা লোকজন আছে তাদের কোনো উপকার হবে না এখন বিএনপির যন্ত্রদণ্ড কল্লাহল যা কিছু আছে এটা বরং বাড়তে থাকবে এই জন্য বিএনপির অস্তিত্বের জন্য তাদের ইলেকশন দরকার এক দুই নম্বর হলো যে যদি এরকম একটা জাতীয় ঐক্যের সরকার হয় এবং এটা দীর্ঘদিন চলতে থাকে তাহলে তো সেটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাক্সাল তার সঙ্গে কোনো নীতিগত পার্থক্য থাকবে না এর কারণ হল ওই সময়টাতে মুসলিম লীগ এবং জামাত ইসলাম এই দুটো দল ছাড়া তো অলমোস্ট সবাই বাক্সালে যোগদান করেছিলেন এখন জাতীয় ঐক্য সরকারে যদি জাতীয় পার্টি আর আওয়ামী লীগ ছাড়া বাকি সবাই যোগদান করে আর এটি যদি দশ বছর চলতে থাকে তাহলে বিএনপির পদত্যাগ করে আবার আন্দোলন করতে পারবে না যেটি বিগত সরকার আমলে হয়েছে অর্থাৎ এই যে যেটিএনপির ছয় সাতজন এমপি তারা যে গেলেন যাওয়ার পরে আওয়ামী লীগ সরকারকে বৈধতা দিলেন এর ফলে আওয়ামী লীগ করলে কি টানা পাঁচ বছর সেটা চালিয়ে নিতে পারলো কিন্তু আঠারো সনের পরে যদি বিএনপির সব এমপিরা যদি সেখানে না যেতেন তাহলে আওয়ামী লীগ ঠিক তো একমাত্র আল্লাহ রবুল আলাম জানেন তো বিএনপি সেই ভুলটা করতে চাচ্ছে না ফলে দলের প্রাজ্ঞ এবং অভিজ্ঞ যে নেতৃবৃন্দ রয়েছেন তারা এই চালাকিটা বুঝতে পারছেন আর এই কারণে তারা এটাকে বাকশালী একটা ফন্দি এবং ডক্টর ইউনিসের মধ্যে এই একটা বাকশালী যে মনোবৃত্তি এটি তারা খুঁজে পেয়েছেন এই বাংলাদেশের পার্ট ওদিকে তারেক রহমান সাহেবের সঙ্গে দেখা করার জন্য মির্জা ফকরুল ইসলাম আলমগীর সাহেব তিনি ইংল্যান্ডে গিয়েছেন এবং সেখানে গিয়ে বেশ কিছুগুলো বক্তব্য তিনি দিয়েছেন এবং সেই বক্তব্যের মধ্যে পরিণত কতগুলো বক্তব্য এক নম্বর হলো তিনি প্রশ্ন করেছেন হু ইউ আর আপনারা কারা কোথেকে এলেন তো প্রথম দিকে আপনি দেখুন গত একশো বা দিন ধরে কন্টিনিউয়াসলি বিএনপি কিন্তু আনকন্ডিশনালি এই সরকারকে সাপোর্ট দেওয়া আসছিল এখন অলনে ছাড়েন এই বৈঠকের পর যে বৈঠক করে তিনি ইংল্যান্ডে গেলেন সেই বৈঠকের পরে তিনি বলেন হু আর ইউ আপনারা কারা কোথেকে এসেছেন এই সকল কথার মধ্যে বোঝা যাচ্ছে যে ডক্টর মহু রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে সমঝোতা যে সম্পর্ক করতে চাচ্ছেন বা তিনি যে প্ল্যান নিয়ে বুঝছেন বা তিনি যে রিসেটের কথা বলেছেন তিনি যে সংস্কারের কথা বলেছেন সবগুলো মিলিয়ে এমন একটা জগা খিচুড়ি তৈরি হয়েছে যে যারা রিসেটে বিশ্বাস করেন তারাও এখনো ভরসা পাচ্ছেন না যে আসলে রিসেট হবে কিনা এই জন্য সমন্বয়ক যারা রয়েছেন তাদের একটা বিরাট অংশ বিক্ষুব্ধ আবার তিনি যে সংস্কারের কথা বলছেন এই জন্য বেশ কয়েকটা সংস্কার কমিশন করা হয়েছে তো তারা খুব পরিশ্রম করছেন কষ্ট করছেন তারাও ভিত সন্তুষ্ট যে এত কষ্ট করছি সে সংস্কার যদি না হয় উল্টো যদি এই সরকার না টিকে সেটি বিএনপি আসুক অন্য কোনো দল আসুক তখন এই সরকারের সাথে যারা সম্পৃক্ত সেই হিসাবে যারা এই সংস্কার গ্রুপের মধ্যে রয়েছেন তো তারা দেখা গেল সেই ওয়ান ইলেভেনের সংস্কারবাদীদের মতো করে আবার সমাজে নাজেহালের শিকার হবে তো সব মিলিয়ে এমন একটা জগা জগাখিচুড়ি তৈরি হয়েছে সেই জগা জগাখিচুড়িটা যে কোথায় গিয়ে কিভাবে একটা শুভ পরিণতি লাভ করে সেটা 무사하지 않